ভাই, আমরা তো এলাকাবাসীর কাছে ভোট চাইলামই বাড়ি বাড়ি যাই নিয়ে। এখন মনে করেন যে সবার আগে যদি আমরা পশ্চিম শহরে মরে এলো বুট বেচা কিনে হইতেছে, ওই বুটটি যদি আমরা কিনে হারি তাহলে এক চান্সে আমরা বাস করব, বুঝছেন? তাহলে উমর যায় বুটটি আমরা কিনে গিয়ে।
আচ্ছা চল যাই, ভুট্টা আমাকে কিনা দরকার।
ভাই ওই যে দেখেন লোকজন বয়ে রয়েছে, সেনাবাহিনীর তো স্যারে যারা বুট বেচবো তারা তো বেঁচে থাকা হারে না, তারা খালি শহের শহে বয়ে রয়েছে, জায়গায় জায়গায় গুরু গুরু বয়ে।
কিরে কাস্টমার দিয়ে একজন আয় হ্যাঁ নাই
ও দেই না তো, এখন তো কোনো কাস্টমারই পেলাম না।
কি কর, বেলা গেল গা, কাস্টমার নাই। আজকে রাতে আছে কেমনে করুম বুট বেচুম মুনসুম।
আসেও না।
তোর আইসাল কেউ
না, আমি এই সকাল কোনে বলেছি নে খাওয়া দাওয়া বাদ দে বুটের নিকে যে একটা বুট বেচমু, বেচে তাদের বাজার ঘাট করে বেচতে যাই, তা তো কোনো কাস্টমারই পাইতেছে না অন্তরি।
সর্বনাশ। ও যে মনে হয় লোক কাস্টমার আইতেছি নাকি রে মনে হয়, ঘুরে দেখা যায়
ভাই সারাদিন তো বই রইলাম, দাহে শেষ বেলায়।
বেশ শক্ত হয়ে বই।
এই যে ভাই এরাই লোক, বুঝছেন কি? তোর কটা আছে?
আমার 7টা আছে।
আমার ভাই 10টা আছে।
আমার ভাই 7টা আছে।
তাহলে ওকে দাম দর মিঠা।
তাহলে কেমনে করে কি দেন রাখবো?
7টা 7,000 টাকা নিম ভাই, বেশি দামাদামি করার না, অন শেষ বেলা 7,000 টাকাই দিয়ে।
ভাই। আমি এক কথার মানুষ, দামাদামি পছন্দ করি না ভাই।
আচ্ছা।
আমার 10টা আমি 30,000 টাকা নিবো। 30,000 টাকা বেচুম নাহলে বেচুমি না আমি।
ভাই আমার 7টা আছে, আমি 15,000 টাকা নিচে দিব না।
তোরটা তাও চলে 7,000, কিন্তু তোর রেটটা একটু কমা, আজকে কিন্তু লাস্ট দিন।
আপনারা ভাই 5 বছর খাবেন, আমরা বছরে 5 বছর পর পর একটা দিনই খাই। এড়া করে ভোট দিব আমরা, 5 বছর তো লুড়ে বুড়ে আপনারাই খাবেন। এই একদিনের নিকে এড়া বুড়ে যদি আমরা 10টা বুড়ে যদি 30,000 টাকা না দিয়ে হারেন তাহলে দিন না, বুট কেন দিয়ে যাবো না? আমাকে তো বুট ব্যাট দেওয়ার তো দরকার নাই।
টাকা এই যে 50,000 দিলাম, আজকে কিন্তু শেষ দিন, বুটটি কিনিস।
ঠিক আছে ভাই, আমি এখনই যাই কিনতেছি। গাড়ি তো পাইলাম, এখন অর্ধেক টাকা দিয়ে বুট কিনুম আর অর্ধেক কি আমার পকেটে থুমু, তাহলে তো আমার তো চলে ফিরে খান লাগবো। আমি এমপির সাথে জবাবটা দিমু কি? এ তুই টেহা নিলাম বুট কিনবার নিগে, এখন টেহাও বেকারে দিলাম, অথচ এমপি সাহেব তো ফেল করলো। এখন আমি এখন জবাবটা দিমু কি? আমি এখন জবাবটা দিমু কি?
শালারা আমার টাকা খেয়ে খেয়ে অন্য মানুষের বুট দেয়, শালাকে পায় নি আজকে। আই বেটা পাইছি তোরে।
আমার কাছ থেকে মানুষের টাকা নিয়ে দিলি বুট কেনার জন্য, আর সেই বেটারা দেখি আজকে ওই এনায়েত পাশ করছে, এনায়েতের পিছনে ঘুরতাছে। তুই কি বুট কিনলি? আমি ফেল করলাম কে?
ছাড়েন, আপনি এত টাকা খরচ করে নিয়েও আপনি পাস করলেন না, আর এনায়েত 10টা টাকা কেউ চাও খাওয়ায় নাই কে, তারপরেও এনায়েত পাস করছে। তাহলে বুঝেন আপনি কি ভালো, একবারে নিকৃষ্ট লোকের কাতারে পড়ছেন আপনি।
খতম, bye bye, tata, good bye.
Hello. ওরা কেন?